তারা ভিজিট ভিসা আসতে পারতেছে, visit labour category employment visa আসতেছে, সোমবারে সুখবর আসতেছে। নিজে নিউজ সংগ্রহ করি, আপনাদেরকে জানানোর জন্য নিউজগুলো দিয়ে থাকি। ভাই, আমি যদি ভিডিও না দিই তাহলে আমার চেয়ে আপনাদের সমস্যা অনেক বেশি হয়। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি তিনটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হলো দুবাই ভিসা সম্পর্কে, আর দুইটি হলো আমরা নিয়মিত ইউটিউবে ভিডিও কেন দিই বা না দিলে কি সমস্যা। সম্পূর্ণ কথাগুলো শুনতে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। আর দেরি না করে চলুন মূল কথায় চলে যাই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন, যাতে করে সংযুক্ত আরব আমিরাতের সব নিউজ আপনি পেয়ে যান। সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে এখনও পর্যন্ত যে ভিজিট ভিসা চালু হওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত এই ভিজিট ভিসার কোনো কার্যক্রম হয়নি। এখানে আরও একটা কথা বলে রাখি, যারা পুরানো ভিজিটর বা যাদের ভিজিট অ্যাডভেঞ্চারের পাসপোর্টে অনেক রকম সিল আছে অন্যান্য দেশ বিদেশে, বিএফি যারা, তারা ভিজিট ভিসা আসতে পারতেছে। কিন্তু এখনও যে সংযুক্ত আরব আমিরাত সরকার যে ভিজিট ভিসার কথা ঘোষণা দিয়েছিল, আপনার আত্মীয় স্বজন বা ফ্রেন্ড যে থাকুক না কেন সে চাইলে আপনাকে আনতে পারবে তার আইডি স্পন্সর করে। ভিজিট ভিসাটি এখনও খোলা হয়নি, সেটা টাইপিং সেন্টারগুলোতে প্রসেসিং দেখাচ্ছে। অনেকে এটা টাইপিং সেন্টারে গিয়েছেন, দেখেছেন প্রসেসিং দেখাচ্ছে, এটা আন্ডার প্রসেসিংয়ে আছে, এখনও চালু হয়নি। এখন এই ক্ষেত্রে এর প্রশ্ন, ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা এবং লেবার ক্যাটাগরির ভিসা সম্পর্কে আপনাদের অনেক জানা জিজ্ঞাসা, তাদের উদ্দেশ্যে বলবো, ভিজিট ভিসা খোলার সাথে সাথে আমরা family visit, labour category employment visa কি কি নতুন আপডেট আছে এগুলো আমরা জানতে পারবো। যতক্ষণ পর্যন্ত ভিজিট ভিসাটি না খোলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলো ক্লিয়ারভাবে জানতে পারবো না। এগুলো খোলার মাধ্যমে আমরা এই বিষয়গুলো শিওর আপনাদেরকে বলতে পারবো। এছাড়াও অনেক ইউটিউবার আগামী মাসের দশ তারিখ, পাঁচ তারিখ, জানুয়ারি মাস শুরুতেই বলেছে বিশ তারিখের পরে সুখবর আসতেছে, সোমবারে সুখবর আসতেছে। আসলে যারা এগুলো করতেছে তারা বুঝতেছে না যে তাদের ইউটিউবের দর্শক যারা আছে তাদের মনে কীরকম, তাদের জন্য বিশ্বাস বা তাদের ভিডিওগুলো কীরকম মানুষ এভাবে এখন গ্রহণ করতেছে। তারা যদি জানতো কখনো এগুলো বলতো না। আমার কোনো ভিডিওতে দেখেছেন আমি আপনাদেরকে বলেছি যে সোমবারে খুলতেছে, দশ তারিখে খুলতেছে, বিশ তারিখে খুলতেছে। আমি আসলে এই ধরনের কোনো নিউজ আপনাদেরকে প্রচার করি না। আমিও নিজে নিউজ সংগ্রহ করি, আপনাদেরকে জানানোর জন্য নিউজগুলো দিয়ে থাকি। এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকেই প্রশ্ন করেন ভাই ভিজিট ভিসা তো এখনও খুলে নাই, ভিসা খুললে ভিডিও দিবেন, ভিসার আগে কেন ভিডিও দেন, ভিডিও না দিলে কি সমস্যা?
তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই আমি যদি ভিডিও না দিই তাহলে আমার চেয়ে আপনাদের সমস্যা অনেক বেশি হয়। আপনাদের বলতে আপনারা যারা এই কমেন্টগুলো করেন এই জাতীয় লোকদের না, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং যারা সহজ সরল মানুষ গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলে যারা দেখে থাকেন দেশ থেকে, যাদের দুবাই সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য যারা ব্যাকুল হয়ে আছেন, তারা এই যদি আমরা সতর্কতামূলক ভিডিওগুলো না দিই, আমরা যদি না বলি যে ভিজিট ভিসা এখনও খোলে নাই, ভিসা খোলে নাই, কিন্তু তাদের কাছে প্রতিনিয়ত নিউজ যাচ্ছে যে ভিসা খোলা হয়েছে, আপনারা টাকা দেন, ভিসা লাগান। অনেক দালাল চক্রান্ত দালাল লোক বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, তারা কিন্তু তাদের কাজ বসে নেই, তারা তাদের কাজ চালাচ্ছে। অনেকে নিয়মিত ভিডিওর মাধ্যমে ভিসা খুলে দিছে, ভিসার অনেক রকম ডকুমেন্ট দেখাচ্ছে। তাদের জন্য আমাদের ভিডিওগুলো বানাতে হয় বা ছাড়তে হয়। যেহেতু আমরা ইউটিউবটাকে এখন মানুষের সেবা হিসেবে নিয়েছি, বাস্তবত আমি ইউটিউবে ভিডিও বানাই এই জন্য যাতে করে আমি যা জানি তা আপনাদের মাঝে প্রচার করতে পারি। এখানে অনেকে বলতে পারেন আপনি কি ইউটিউব থেকে টাকা কামান না বা কি, এরকমও অনেকের মনে ধারণা থাকে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, টাকা কামানোটা আমার মূল লক্ষ্য নয়। আমার মূল লক্ষ্য হচ্ছে যারা আমার মতো যারা বিশ্বাস করেন এবং সহজ সরল টাইপের হয়ে থাকেন তাদেরকে প্রতারণার হাত থেকে রক্ষা করা। এবং কি আমি আপনাদেরকে বলি, ইউটিউবে খুব একটা টাকা আসে না, যে টাকার জন্য যে আপনাদের গালি শুনতে হবে। শুধুমাত্র ওই মানুষগুলোর কথা চিন্তা করে আমরা ভিডিও ছাড়তে হয়। আর ভিডিও না ছাড়লে কি সমস্যা হয় সেটাও আপনারা জানতে পারছেন। ভিডিও কেন দিই সেটাও বুঝালাম আপনাদেরকে। আর আরেকটা কথা মনে রাখবেন, নিয়মিত যদি ভিডিও না ছাড়া হয় ইউটিউবে ইউটিউবারদের রিস্ক কমিয়ে দেয়, যার কারণে ইউটিউবার ইউটিউবের ভিউ পায় না। আর এই ক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা ইউটিউবিং করে বা যারা সোশ্যাল মিডিয়াতে আছে আমার মতো, তাদের সকলেরই খেয়াল, আমরা এখন যে ভিডিওগুলো ছাড়তেছি, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমি তো চাই আমার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, দুই মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, তিন মিলিয়ন সাবস্ক্রাইবার হোক। এটা যদি ফিল আপ করতে হয়, এটা একদিনে ফিল আপ হয় না। এখানে ইউটিউবের সিস্টেমটা হলো নিয়মিত ভিডিও ছাড়ার মাধ্যমে এই আপনার দর্শকগুলো তারা ইমপ্রেশন দেয়, দর্শকগুলোর মাঝে যায়, তারা আপনার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে। এতে আমাদের লাভ কি? এতে আমাদের লাভটা আপনাদেরকে অবশ্যই আমি এটাও বাকি রাখবো না, এটাও বলে দিই। এখানে আমার লাভ টাকা অর্থ নয়। আর একটা কথা বলে রাখি, আমরা যারা ইউটিউবিং করি, বিশেষ করে আমি, আমি চাই যে আমার কথাগুলা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে চলে যাক, প্রবাস প্রত্যাশী মানুষদের কাছে। এই প্রবাস প্রত্যাশী মানুষদের কাছে যাওয়ার জন্য অবশ্যই আমাকে প্রত্যেক দিন ভিডিও দিতে হবে, আমার সাবস্ক্রাইবার বাড়তে হবে, তারপরে মানুষের কাছে যাবে। এখন আমি যদি শুধু ভিজিট ভিসা খুললে বা ভিসা খুললে ভিডিও দিই, তখন কি হবে, এই ভিডিওগুলো পৌঁছাবে না। এই কারণে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং ভিডিও দিই। আপনাদের যাদের প্রশ্ন প্রত্যেক দিন কেন ভিডিও দিই, শুধু ভিসা খুললে ভিডিও দিব, এই ধারণা থেকে আপনি হয়তো বুঝতে পেরেছেন আমি কি জন্য প্রত্যেক দিন ভিডিও দিতে হয়। আজকের পর থেকে আমি আশা করব আপনারা এই ধরনের প্রশ্ন করবেন না বা এই ধরনের কমেন্ট করবেন না। অবশ্য তুলনামূলকভাবে আমার কাছে এই ধরনের প্রশ্ন বা কমেন্ট খুব একটা কমই আসে, তারপরেও আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং জানিয়ে দেওয়ার কথা ভেবে জানিয়ে দিলাম। আর একটা কথা মনে রাখবেন, আমি এখনও কোনো প্রকার ভিসা সংক্রান্ত বা ভিসা বিজনেসের সাথে জড়িত না। আমি এখনও পর্যন্ত কোনো ভিসা ব্যবসায়ী বা ট্রাভেলস এজেন্সি বা ট্রাফিং সেন্টারের কারো স্পন্সরও করি নাই। সেহেতু আমি আপনাদেরকে শুধুমাত্র আপনাদের সাথে বা আমার কমিউনিকেশনের সাথে নিউজ বা তথ্যগুলো দিয়ে থাকি, সেটাও আপনারা মাথায় রাখবেন। ওই লোকগুলাই প্রতারণা করে, ওই লোকগুলাই ভিউ কামানোর জন্য করে যারা মানুষের সাথে ভিসা ব্যবসা করে বা বিভিন্ন রকমের তাদের অর্থকেন্দ্রিক বাসনা থাকে। কিন্তু এই ধরনের অর্থকেন্দ্রিক কোনো বাসনা আমার মনে নেই। আমি জাস্ট আপনাদের মাঝে আমার বার্তাটা, সংযুক্ত আরব আমিরাতের বার্তাটা পৌঁছে দেওয়াই আমার লক্ষ্য, আর সেটা আমি সেবা হিসেবে দেখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।